কিও একটা নিউজ দেইখা মনে চাইতেছে যে নিজের বিচিতে নিজে টুকনি দিয়া চমকে উঠি, ঠিক আছে? বাংলাদেশের প্রথম শ্রেণীর দুইটা নিউজ চ্যানেল, এনটিভি এবং আরটিভি, তারা নিউজ করছে বৃষ্টির দিনে হাঁস রানলেন পরিমণি, ঠিক আছে? তারার কাজটা কি? পরিমণির বাসাত পইরা থাকা, যে এই পরিমণি কি করতেছে, পরিমণি কোন সময় ফাঁদ দিছে, পরিমণি কোন সময় হাগু করতে গেছে, পরিমণি কি করতেছে, পরিমণি হাঁস রানতেছে না মোরগ রানতেছে, এইগুলোই হলো তারার মানে নিউজের একমাত্র শিরোনাম, ঠিক আছে? এই সারাদিন খালি এরা পরিমণিরে লইয়া পইরা থাকে। কিরে, বাংলাদেশে কি আর কোনো খবর নাই? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের পরিস্থিতি ভালো না, খুন খারাপি হইতেছে, মার্ডার হইতেছে, কত কিছু আছে, এইগুলা নিয়ে তারা নিউজ করবো না, পরিমণি কি করতেছে এই নিয়ে তারার মাথা ব্যথা। এই হলো সাংবাদিকদের অবস্থা। এই জন্য মাঝে মাঝে মন চায় নিজের বিচিতে নিজে টুকনি দিয়ে আইচ্ছা আমি চমকে উঠি মাঝে মধ্যে, কিরে, এটা কোন দেশ, কোন দেশের মধ্যে আছি? আর এই হইলো আমাদের সাংবাদিকদের অধঃপতন, ঠিক আছে? আমাদের সাংবাদিকরা নিচে নামতে নামতে, ভিউ ব্যবসা করতে করতে এখন এমন ভিউ ব্যবসায়ী হইছে, হেরা যেগুলা মানুষ খায়, ঠিক আছে, যে সংবাদগুলা মানুষ খায় বেশি, দেখে বেশি, আর আমরাও তো উজুগে বাঙালি, হ্যাঁ, এইসবগুলোই আমরা দেখি, ঠিক আছে? জীবনের অর্ধেকটা সময় পার করছি আন্দোলন দেখতে দেখতে, বিভিন্ন যায় ঝামেলা দেখতে দেখতে, এই দেশে আর অর্ধেকটা সময় পার করতেছি। পরিমণি আজকে হাগু করছে, পরিমণির ছেলের বার্থডে, পরিমণির এই আজকে অমুক জায়গায় ঘুরতে গেছে, রাজ পরিমণির সাথে ডিভোর্স করছে, রাজ পরিমণিরে পাপ্পি দিছে, এইগুলা দেখতে দেখতে, এইগুলা দেখতে দেখতে জীবনের অর্ধেকটা সময় আমাদের শেষ, আর অর্ধেকটা সময় শেষ আন্দোলন দেখতে দেখতে। কি রে ভাই, তোরা কি আর কোনো নিউজ পাস না? আর কোনো নিউজ নাই দেশে? আর কোনো ঘটনা ঘটতেছে না? আমার কথা হইলো, সাংবাদিক ভাইরা, তোমরা এখন একটু সচেতন হও, ঠিক আছে? সচেতন হওয়ার সময় আসছে, ঠিক আছে? বাঙালিরা আর বোকা বানাইও না। আমরা অলরেডি এমনিতে মানে বোকার স্বর্গে বাস করতেছি, ঠিক আছে?